আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে আমরা একটা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে পোস্ট করি, সেখানে বলি যে ভিপি নুরকে একজন লাল টি শার্ট ওয়ালা ব্যক্তি তার উপর হামলা করেছে এবং তাকে রক্তাক্ত করেছে। কিন্তু সেই খবরটি আমাদের একটু মিস্টেক ছিল, অর্থাৎ সেই খবরটি ভুল ছিল। একটু আগে পিনাকি দাদা তার ফেসবুক পেজে একটি ভিডিও পোস্ট করেছেন। তিনি সেখানে দাবি করেছেন যে টি শার্ট পরিধান করা যে ব্যক্তিটি ভিপি নুরের উপর হামলা করছে বলে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় প্রচার করা হচ্ছে, সেই ভিডিওটি আসল ফেক। ভিপি নুরের উপর কোনো রকম টি শার্ট পরিধান করা ব্যক্তি হামলা করা হয়নি, এটি একটি অন্য ভিডিও। তাহলে ভিপি নুরের উপর কে বা কারা হামলা করেছে? পুলিশ আর সেনাবাহিনী মিলে ভিপি নুরের উপর হামলা করা হয়েছে। তো তার এই ভিডিওটি দেখুন।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন,
তো এই ভিডিওটি থেকে স্পষ্টভাবে আমরা বুঝতে পারছি যে ভিপি নুরের উপর পুলিশ ও সেনাবাহিনী হামলা করেছে। ভিপি নুর অনেক সময় নিজেকে প্রাণপণ বাঁচানোর চেষ্টা করছিলেন। এক সময় হঠাৎ করে তার মাথায় দু একটা সেনাবাহিনীর লাঠির বাড়ি পড়ে, তো সেই বাড়িতে তার মাথা ফেটে যায় এবং মুখে দিয়ে প্রচুর পরিমাণে গতিতে রক্ত প্রবাহিত হয়। ফলে সেখানে তিনি অজ্ঞানের মতো হয়ে যান এক প্রকার। তো খুব মর্মান্তিক ছিল বিষয়টি। সেনাবাহিনী তাদের অবস্থান ফেসবুক পোস্টে জানিয়েছে, কোনো প্রকার মব সৃষ্টি করলে বাংলাদেশ সরকার জিরো টলারেন্স নীতি বা দায়িত্ব গ্রহণ করেছে। তাই কোনো প্রকার কোনো রাজনৈতিক দল, কোনো ব্যক্তি বা কোনো সংগঠন যদি বাংলাদেশে এখন মব সৃষ্টি করতে চায়, তাহলে বাংলাদেশ সেনাবাহিনী তার জিরো টলারেন্সের মাধ্যমে প্রতিহত করবে। এবং তারা এও জানিয়েছে যে বাংলাদেশ গতকাল শুক্রবার সন্ধ্যা নয়টা বা আট সাতটা আটটা নয়টার দিকে কাকরাইলে যে দুটি রাজনৈতিক দলের সহিংসতা হয়, সেই সহিংসতায় তাদের অবস্থান পরিষ্কার করেছে। তারা এও জানিয়েছে বাংলাদেশ সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে, ফলে বাংলাদেশ প্রশাসন ও বাংলাদেশ সেনাবাহিনী তা আইন বাস্তবায়ন করতে তারা সেখানে গেছে। তো একদিক দিয়ে তারা ভালো ভালো দায়িত্ব করেছে যে যে কেউ যেন মব সৃষ্টি করতে না পারে। তবে আমার মনে হয় যে বিষয়টা একটু অতিরিক্ত হয়ে গেছে একটু, যেহেতু একটি রাজনৈতিক দলের প্রধান নেতা সেখানে ছিল, তার উপরে এভাবে লাঠিচার্জ করা ঠিক হয়নি। অবশ্যই তাদের নেতাকর্মীদের উপর লাঠিচার্জ করতে পারতো যারা, তাদের যারা লোক রয়েছে, কিন্তু তাদের নেতাদের উপর এভাবে নির্মমভাবে লাঠিচার্জ করা কখনোই ঠিক হয়নি। তো আমাদের আজকে এই ভিডিওটি যে টি শার্ট পরিধান করা ব্যক্তিটি ভিপি নুরের উপর আক্রমণ করেনি, আসলে সেটি একটি ফেক ভিডিও ছিল, অন্য একটি ভিডিও ছিল। তো এটা জানানোর জন্য আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।